বিদ্যালয়ের প্রথম দিন। বুকের মধ্যে অজানা উত্তেজনা আর ভয় নিয়ে আমি ক্যাম্পাসে পা রাখলাম। চারপাশে অচেনা মুখ, নতুন পরিবেশ, এক একটা সিনিয়র চোখের দৃষ্টিতে যেন এক একটা স্ক্যানার। কে নবীন আর কে পুরাতন তা বুঝে নিচ্ছে এক ঝলকেই। তার মধ্যেই হঠাৎ কানে এলো একটা কড়া কণ্ঠস্বর।
এই সাদা শার্টের ছেলেটা, শুনছো?
আমি চমকে ফিরে তাকালাম। এক রাগান্বিত চোখ, ঠোঁটে কড়াচড়া অভিব্যক্তি আর হাতে এক ফাইল। ঠিক আমার সামনে দাঁড়িয়ে একজন মেয়ে, লম্বা, চাপা রঙের, চোখে ঘুম না ভাঙা বিরক্তি, তবুও একটা অদ্ভুত আকর্ষণ ছিল তার চোখে। আমি
না, তোর পেছনের ভূতকে ডাকছি। হ্যাঁ, তোকে বলছি বলদ, নাম কি?
নিলয়।
নতুন এসেছো তাই না? নিয়ম জানো না?
মানে?
মানে হলো ক্লাস শুরু হবার আগে সিনিয়রদের শুভেচ্ছা জানাতে হয়, বুঝলে জুনিয়র?
শুভ সকাল আপু।
এই আপু বলার ভদ্রতা দেখিয়ে কাজ নেই, বেশি চালাকি দেখালেই তোকে ল্যাব থেকে বের করেও দেওয়া যাবে।
এই ছিল আনিশার সঙ্গে আমার প্রথম দেখা। আমার রাগী সিনিয়র আপু। আমি বিশ্ববিদ্যালয়ে নতুন, আর ও এই ডিপার্টমেন্টের ভয়ঙ্কর সিনিয়র। ও মানে আনিশা আপু। ক্লাসের সবাই ভয় পায় ওকে। আমি যে প্রথম দিনেই ওর নজরে পড়ে গেছি সেটা আমি বুঝেছিলাম ওর সেই চোখের দৃষ্টিতে, যেটা দিয়ে মানুষকে ছুঁড়ে ফেলা যায় আবার টেনে আনাও যায়। প্রথম কয়েকটা দিন কেটে গেল রীতিমতো আতঙ্কে। আমি ক্লাসে ঢোকার সময় আনিশা আপু যদি থাকে তাহলে কেমন যেন ঘাড়টা আপনা আপনি নিচু হয়ে যায়। ওর মুখের শব্দগুলো বুলেটের মতো ছোড়া হয়।
এই নিলয়, শার্ট কেন ইন করো না? তোমাকে কয়বার বলেছি স্লাইড ভালো করে বানাতে, প্রতিবার একই ভুল। তুমি এত দেরি করে ক্লাসে ঢোকো কেন?
আশ্চর্য ব্যাপার হলো, ও যতটা রাগ করে আমি ততটা ঠান্ডা হয়ে যাই। কি জানি কেন ও রাগটাকেও একরকম মিষ্টি লাগে। একটু খেয়াল করে দেখেছি, ও যতটা না শাসন করে তার চেয়েও বেশি মনে রাখে। যেমন একদিন মাথা ধরে বসেছিলাম ল্যাবে, ক্লাস শেষ, আমি চুপচাপ টেবিলের ওপর কপাল রেখে বসে আছি। হঠাৎ কেউ একটা ঠান্ডা পানি এগিয়ে দিয়ে বলল,
তোমার চোখ লাল, সব ঠিক তো?
আমি তাকিয়ে দেখি আনিশা আপু। আমি অবাক হয়ে বললাম, আপনি তো কেবল রাগ করেন, আজ সহানুভূতিও।
সবসময় কি রাগ করি? তুমি বেশি চালাকি করো তাই করি।
চালাকি না, আমি তো আপনাকে ভয় পাই। আপনার চোখ দেখে মনে হয় কাঁচ ভেঙে ফেলবেন।
তুমি আর ভয় পেও না নিলয়।
এরপর থেকে কিছু বদলাতে শুরু করলো। ওর রাগের মধ্যে আর আগের মতো ভয় লাগতো না, বরং কেমন যেন ভালো লাগা কাজ করত। মনে হতো এই রাগ, এই শাসন যদি আমার জন্যই হয় তাহলে তো আমি ভাগ্যবান। তবে সবসময় ভাগ্য সাথ দেয় না। একদিন আমাদের প্রজেক্ট গ্রুপের একটা মিটিং চলছিল। আমি একটা প্রেজেন্টেশন বানিয়ে আনলাম, কিন্তু তাতে কয়েকটা ডাটা মিসিং ছিল। আনিশা আপু হঠাৎ মিটিংয়ের মধ্যে রেগে গিয়ে বলে,
তুমি সিরিয়াসলি কিছুই বোঝো না নিলয়। এই ভুলগুলো একেবারে ইনএক্সিকিউজেবল। সবাই কাজ করে, কিন্তু তোমার ভুলেই আমাদের পুরো গ্রুপটা প্রশ্নবিদ্ধ হবে।
সবাই চুপচাপ। আমি যেন মাটির সঙ্গে মিশে যাচ্ছি। অথচ আগে এমন বললেও আমি হেসে উড়িয়ে দিতাম, কিন্তু সেদিন কেন যেন অভিমান লেগে গেল। চোখে জল চলে আসছিল, কিন্তু দেখালাম না। শুধু নিচু গলায় বললাম, ঠিক আছে, আমি আর কারো ক্ষতি করব না, আমি নিজেই গ্রুপ থেকে সরে দাঁড়াই। ওর চোখ হঠাৎ কেমন যেন নরম হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না। সেদিন রাতে একটা মেসেজ এলো।
তুমি আমার উপর এত অভিমান করতে পারো? আমি তো তোমাকে বকা দিয়েছিলাম আমাদের ভালো চেয়েই। নিলয়, তুমি এমন করো না প্লিজ।
হাত কাঁপছিল, আমি উত্তর দিলাম না। অনেক সময় কোনো একটা ছোট কথা আমাদের ভিতরে এমন একটা ভাঙন সৃষ্টি করে যার শব্দ কেউ শুনতে পায় না, এমনকি সেই মানুষটাও না যার কথা আমাদের ভেঙে দেয়। আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। আনিশা আপু সেদিন সবার সামনে বলল,
তোমার ভুলেই গ্রুপ প্রশ্নবিদ্ধ হবে।
সেদিন আমি প্রথম বুঝেছিলাম মানুষের চোখের হাসির পেছনে কতটা কষ্ট লুকিয়ে রাখা যায়। পরদিন ক্লাসে গেলাম না, ফোন সাইলেন্ট করে রাখলাম। মেসেঞ্জারে বন্ধুরা ট্যাগ করে, ইনবক্সে নক দিয়ে বারবার জিজ্ঞেস করে ক্লাসে যায়নি কেন, কিন্তু একটা মানুষের কোনো বার্তা এলো না। সে হলো আনিশা আপু। তবে চুপ থাকা মানেই কি উদাসীনতা? বিকেলের দিকে তন্দ্রা ভরা ঘুম ভাঙল দরজায় টোকা শুনে। ফ্ল্যাটমেট দরজার বাইরে দাঁড়িয়ে বলল,
ভাই, তোমার এক সিনিয়র আপু এসেছেন।
আমি দরজায় গিয়ে দেখি সাদা কুর্তি, গলায় একটা কালো দোপাট্টা, চোখে এক অদ্ভুত তেজ নিয়ে দাঁড়িয়ে আনিশা।
তুমি ক্লাসে আসো না কেন?
আপনার তো আর দরকার নেই, আমি প্রশ্নবিদ্ধ ছাত্র, মনে নাই?
দুইটা ভুল করলে তুমি পুরোটা হয়ে যাও? এত দুর্বল মনের।
আমি চুপ। ও ঢুকে এলো রুমে, ব্যাগ থেকে একটা টিফিন বের করলো।
তুমি দুপুরে কিছু খাওনি, এটা খাও।
কি দরকার ছিল?
দরকার ছিল, কারণ আমি চাই না তোমার মতো পাগলটা না খেয়ে পড়ে থাকুক।
আমি মুখ ফিরিয়ে নিলাম, কিন্তু চোখে পানি চলে এলো। ও আমার কাঁধে হাত রাখল, ধীরে বলল,
তুমি আমার উপর অভিযোগ করো ঠিকই, কিন্তু একবারও বুঝলে না আমি কেন এত রেগে যাই। আমি ভয় পাই নিলয়, ভয় পাই তোমার ভুল আমার কাছে একদিন এত আপন হয়ে যাবে যে আমি নিজেকে আর ছুঁড়ে ফেলতে পারবো না।
ওর কথাগুলো কেমন যেন থেমে থেমে আমার বুক চিরে ঢুকে যাচ্ছিল। আমি আস্তে করে বললাম, আপনি কি একটু কম রাগ করতে পারেন না আমার ওপর?
তুমি যদি একটু কম ভুল করো আমি কম রাগ করব।
আর আপনি যদি একটু বেশি কেয়ার করবেন তাহলে আমি আর কোনো ভুল করব না, কথা দিচ্ছি। ও চোখ সরিয়ে নিল, কিন্তু আমি জানি ওর ঠোঁটের কোনায় একটা হাসি লুকিয়ে আছে। ক্লাসে একসাথে আসা, প্রজেক্টে রাত জাগা, লাইব্রেরিতে একসাথে চুপচাপ বসা, এইসব ছোট ছোট মুহূর্তগুলো কেমন যেন আমাদের মধ্যে এক অদৃশ্য সেতু গড়ে তুলছিল। একদিন আমি বললাম, আচ্ছা, আপনি কি কখনো কারো প্রেমে পড়েছেন?
আমি কারো খুব কাছে গিয়েছি, কিন্তু প্রেমের কথা বলা হয়নি।
কার কাছে?
সে তো এখনো বুঝে উঠতে পারেনি আমি ওর জন্য কি।
সে নিশ্চয়ই বোকা একটা ছেলে।
একেবারেই বোকা, কিন্তু আমি ভালোবাসতে শিখেছি ওর কাছ থেকেই।
সে কি আমি? কিন্তু ভালোবাসার শুরুতে যেমন আলো থাকে, তেমনই কিছু ছায়াও আসে। আমাদের সম্পর্কের ভেতরেও কিছু অদৃশ্য অভিযোগ জমে উঠছিল। আমি অনেক সময় বুঝতাম না ও কেন এক মুহূর্তে হাসে আর পরক্ষণেই দূরে সরে যায়। ও বুঝতে চাইতো না আমি কেন হঠাৎ উদাস হয়ে পড়ি। তবুও আমরা ছিলাম একে অপরের খুব কাছে। ভালোবাসা অনেক সময় চিৎকার করে বলে না, কিন্তু তার স্পর্শে আমরা নড়ে উঠি। সব কিছুতেই আমি আমার হৃদয়ের দোল খুঁজে পেতাম, তবুও বলিনি। ভয় করত, ভয় করত যদি বলে ফেলি, যদি সেই রাগে আপুটা এক নিমিষেই আমার সিনিয়র হয়ে ওঠে, যদি আবার দূরত্ব গড়ে ওঠে। কিন্তু বোঝা গেল আমি না বললেও ও অনেক কিছু বুঝে গেছে। একদিন ক্যাম্পাসে হালকা বৃষ্টি হচ্ছিল। আমি ক্লাস শেষে আনিশার পাশে গিয়ে দাঁড়ালাম। ছাতা হাতে ছিল আমার, আর ও হুডি তুলে মাথা ঢেকে দাঁড়িয়েছিল। আপু, আমার ছাতার নিচে আসবেন?
তুমি তো এখন ছাতা ছুঁয়ে বলো আপু, আমি জানি তোমার চোখ। আপু বলে না আর।
মানে?
মানে তুমি বোঝো না আমি তোমার দিকে কেমন করে তাকাই?
ওর ঠোঁট কাঁপছিল, চোখের কোণে জমে থাকা জলের ফোঁটা এই প্রথম আমার জন্য মনে হলো। আমি কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই
আরে ভাই নিলয়, এই তোমাকে খুঁজছি। গ্রুপ প্রেজেন্টেশনের সব ডকুমেন্ট গড়বড় করে ফেলেছিস। আমাদের আজ যে ভাইবা ছিল তা তো তোর কারণেই ক্যান্সেল হয়ে গেল।
সামনের জুনিয়র ভাইটি ছুটে এসে কথাগুলো বলে উঠল। আমি থমকে গেলাম। আনিশা আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল ঠান্ডা চোখে।
তুমি আবার গড়বড় করেছো?
ভুল হয়ে গেছে, আমি ঠিক করব।
তুমি বোঝো না নিলয়, আমি তোমার উপর ভরসা করি, প্রতিবার তুমি সেই ভরসা ভেঙে ফেলো।
ওর গলা কাঁপছিল। ও চোখ সরিয়ে নিয়ে ছাতার বাইরে বেরিয়ে গেল বৃষ্টির নিচে। আমি ছুটে গিয়ে বললাম, আনিশা, আমি দুঃখিত, আমি সত্যি, আমি তো তোমায়।
তুমি কি বলবে তুমি আমাকে ভালোবাসো এখন যখন আমার বিশ্বাস ভেঙে গেছে? নিলয়, ভালোবাসা যদি হয় সেটা আগে বোঝাতে হয়, যখন সময় থাকে।
ও চলে গেল, আর আমি ভিজে দাঁড়িয়ে রইলাম ছাতার নিচে। কিন্তু ভেতরটা যেন ভিজে যাচ্ছিল একটা অদৃশ্য বৃষ্টিতে। সেদিনের পর আমরা আর একসাথে বসতাম না। ওর মুখে আমার নাম আসতো না, চোখে আমার ছায়া থাকতো না। আমিও নিজেকে সরিয়ে নিলাম। ক্লাস, কাজ, লাইব্রেরি সব কিছু যেন ছকে বাঁধা নিয়মে চলছিল। শুধু একটা কিছু যেন অনুপস্থিতি ছিল, ওর কণ্ঠস্বর, ওর রাগ, ওর শাসন, ওর কেয়ার। রাতের পর রাত জেগে থাকতাম, শুধু ফেসবুকে ওর লাস্ট সিন টাইম দেখতাম। কখনো মেসেজ লিখতাম, কিন্তু পাঠাতাম না। একদিন হলো কি, একটা ছোট ইভেন্টে আমরা সবাই একসাথে হয়েছিলাম। আমি দূর থেকে ওকে দেখছিলাম। ও হাসছিল, নতুন কারোর সঙ্গে কথা বলছিল। আমার বুকটা ফাঁকা লাগছিল। কেউ পেছন থেকে বলল,
ভাই, অনিশা আপু নাকি প্রমোশনের জন্য স্যারদের রেকমেন্ডেশন পেয়েছেন, হয়তো এখন ও ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ হবে।
আমার ভেতরটা ভেঙে পড়ছিল। ও সামনে চলে যাচ্ছে, আমি তো আরও পিছিয়ে পড়ছি। ওকে পেছন থেকে ডেকে বললাম, আনিশা, তুমি যদি আজও আমাকে একটু সময় দিতে, আমি সব ব্যাখ্যা করতে পারতাম।
তুমি সব কিছু এত দেরি করে করো কেন নিলয়? ভালোবাসা, কেয়ার, স্বীকারোক্তি, সময় চলে গেলে আর কিছু ফেরে না।
আমি জবাব দিতে পারলাম না, কারণ সত্যিই আমি সব কিছু বিলম্ব করেছিলাম। সেদিন রাতে আমি ওকে একটা চিঠি লিখলাম, না মেসেজ না, ঠিক কাগজে।
তোমার চোখের রাগে আমি যতবার হারিয়েছি ততবারই ফিরে আসতে চেয়েছি। তুমি আমাকে শাসন করো, কারণ তুমি ভয় পাও। আমিও ভয় পাই, কারণ আমি ভালোবাসি। আমি দেরি করে ফেলেছি, কিন্তু যদি কখনো ফিরে আসো আমি থাকব এই দাঁড়িয়েই, যেমন ছিলাম সেই প্রথম বৃষ্টির দিনে। চিঠিটা ওর ক্লাস নোটবুকের ভেতরে রেখে এলাম। জানি না কখন খুলবে, পড়বে কিনা, কিন্তু এটুকু জানি আমি প্রেমে পড়েছি এবং প্রেমটাকে যত্ন করে নিজের মতো করে বলে ফেলেছি।
কিছু সম্পর্ক এমন যেটা না হয়েও মনে হয় যেন হয়ে গেছে, আর কিছু ভালোবাসা বোঝা যায় তবুও অস্বীকার করতে হয়। নিলয়ের সাথে আমার সম্পর্কটাও ঠিক তেমনই। আমি জানি ও আমাকে ভালোবাসে, তবুও আমি দূরে সরে গেছি, কারণ আমি ভয় পাই। ভয় পাই একদিন যদি সেই ভালোবাসার ছায়াও না থাকে তখন আমি কি নিয়ে বাঁচব। চিঠিটা পেয়েছিলাম আমি ঠিক পরদিনই, ওর নিজের হাতের লেখা, কাঁপা কাঁপা অক্ষর যেন আবেগে ভিজে গেছে।
তুমি যদি ফিরে আসো আমি থাকব ঠিক যেমন ছিলাম। চিঠিটা পড়ার পর রাত্রে আমি ঘুমাতে পারিনি। হ্যাঁ, আমি চাই নিলয় আমার জীবনে থাকুক, কিন্তু সে একটাই প্রশ্ন মাথায় কুড়ে কুড়ে খায়,
ও কি পারবে আমায় আগলে রাখতে, না আবার ভুল করে বসবে? এদিকে ডিপার্টমেন্টে এসেছে এক নতুন লেকচারার আশিক ভাই। স্মার্ট, সুদর্শন, কিছুটা দার্শনিক মনোভাবের মানুষ। প্রথম দিনেই ক্লাসে এসে বলেছিলেন,
আমি পড়াবো না শুধু, আমি তোমাদের বোঝার চেষ্টা করব।
সেই কথা বলার ধরনে একটা আত্মবিশ্বাস ছিল, আর সেই আত্মবিশ্বাসই আনিশাকে আলাদা করে দিল বাকিদের থেকে। সবার চোখে মুখে আলো, এমনকি মেয়েদের মধ্যে কেমন যেন ফিসফাস শুরু হয়ে গেল। কিন্তু আমি আমি আসলে খুঁজছিলাম একটা মুখ নিলয়।
আমি নিজেকে কাজে ডুবিয়ে দিয়েছি। গ্রুপ প্রজেক্ট, কোডিং প্রতিযোগিতা, ক্লাব মিটিং, সব কিছুতে নিজেকে গলিয়ে দিচ্ছি যেন কিছু অনুভব না করি। কিন্তু যত বেশি ব্যস্ত হচ্ছি ততই ওর কথা মনে পড়ছে। আনিশা আপু, না শুধু আনিশা, সেই নামটাই এখন একটা আবেগের মতো, একটা অভিমান, একটা অপেক্ষা। একদিন লাইব্রেরির কর্নারে বসে পড়ছিলাম, হঠাৎ শুনি।
তুমি এখানে একা?
চমকে তাকালাম। আশিক ভাই, নতুন লেকচারার। জি ভাইয়া, সামনের কুইজের নোট নিচ্ছিলাম।
তোমার নাম তো নিলয়, তাই না? অনিশার সাথে এক গ্রুপে ছিলে শুনেছি।
হ্যাঁ, ছিলাম।
ও খুব ট্যালেন্টেড, তাই না? তুমি কি জানো তাকে আমার খুব ইন্টারেস্টিং লাগে? চিন্তা ভাবনায় পরিপক্ক, রুচিশীল।
আমি চুপ করে রইলাম। কথাগুলো যেন বিষয়ে ঢুকছিল কানে।
আচ্ছা, তুমি জানো না তো আমি অনিশার সঙ্গে কিছুদিন কাজ করব। আমি তাকে গাইড করব রিসার্চ ব্যাপারে।
আমার মনে হলো কেউ যেন বুকের ভেতর ঢুকে একটা চিৎকার ঢেলে দিল। এরপর থেকে ক্যাম্পাসে আশিক ভাইকে আনিশার আশেপাশেই দেখা যেত। আমি যেন দেখেও না দেখার ভান করতাম, কিন্তু ভেতরে ভেতরে পড়তাম। অনেকবার চাইতাম গিয়ে বলি, আমি তো আছি, তুমি কেন আমাকে ভুলে যাচ্ছ? কিন্তু নিজেকে ঠেকিয়ে রাখতাম। আর আনিশা, ও বদলে গেছে। আগের মতো রাগ করে বলে না,
এই যে বোকা ছেলেটা।
আগের মতো চোখে রাগ রেখে কফি দিয়ে যায় না। ও এখন হাসে, কিন্তু সেই হাসিতে আমি নেই। তবুও কিছু স্নিগ্ধ মুহূর্ত ছুঁয়ে যায়। একদিন লাইব্রেরিতে ওর চোখ আমার চোখে আটকে যায়। সে চোখে অভিযোগ ছিল, অভিমান ছিল, কিন্তু অস্বীকার ছিল না। হয়তো আমার মতোই ও পারছে না বলতে, পারছে না ভালোবাসা লুকাতে। এক রাত আমি হোস্টেলের ছাদে একা বসে আছি। চাঁদ ঝুলে আছে, মুঠোফোনে বাজছে একটা গান, তোমাকে খুঁজেছি হাজার শহরে। ঠিক তখনই আনিশার মেসেজ এলো, মাত্র তিন শব্দ।
আমি চিঠিটা পেয়েছি।
আমি কেঁপে উঠলাম। প্রথমবার এতদিন পর ও আমাকে লিখল। আমি শুধু লিখলাম, তুমি কি আমাকে এখনো মনে করো? ওর উত্তর এলো না, কিন্তু ওই তিন শব্দেই যেন আশা ফিরে এলো। যদি কেউ চিঠি পড়ে, তার মানে সে ভালোবাসাকে এখনো মনে রাখে। সেই রাতের পর আমি বদলে গেছি। আনিশা যখন লিখেছিল চিঠিটা পেয়েছি, তখন মনে হয়েছিল পুরো দুনিয়া যেন একটু থমকে গেছে, আর আমার হৃদয়টা ঝট করে একেবারে বেঁধে গেছে ওর নামে। কিন্তু সে কিছু বলল না, আমিও আর বলিনি। ভয় পেয়েছিলাম, তবুও ভেতরে ভেতরে একটা অদ্ভুত আলো কাজ করছিল। মনে হচ্ছিল সব কিছু এখনও শেষ হয়নি। সেদিন ছিল একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন। আমরা সবাই ডিপার্টমেন্টে ব্যস্ত। হঠাৎ খবর এলো,
আনিশা আপু সিঁড়িতে পড়ে গেছেন, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমি কিছু না ভেবেই ছুটে গিয়েছিলাম। বুকের ভেতর যেন ধকধক শব্দ হচ্ছিল, কান ঝাঁঝা করছিল। হাসপাতালে গিয়ে দেখি ওর কপালে ছোট্ট একটা দাগ কাটা আর হাতে ব্যান্ডেজ। ডাক্তার বললেন,
ভয়ের কিছু নেই, সামান্য আঘাত।
কিন্তু ওর চোখ বন্ধ, জ্ঞান ফেরেনি তখনও। আমি চুপচাপ ওর বেডের পাশে বসেছিলাম। সব কথা, সব অভিযোগ ভুলে গিয়েছিলাম। শুধু মনে হচ্ছিল ও যেন ভালো হয়ে ওঠে, ও যেন আবার আমার চোখের দিকে তাকায়।
তুমি এখানে?
হঠাৎ চোখ খুলে বলে উঠল ও, গলা খুব দুর্বল। আমি দাঁড়িয়ে গেলাম। বুকের ভেতর কেমন জানি দম বন্ধ লাগছিল। আমি শুনেই ছুটে এসেছিলাম। ও একটু হাসল। কাপা কাপা ঠোঁটের কোনায় যেন এক ফোঁটা অভিমান ছিল।
তুমি সব সময় দেরি করে আসো নিলয়, জীবনে ভালোবাসায় কেয়ার করতে ভুল শোধরাতে।
আমি ওর চোখের দিকে তাকালাম। সেই চোখে এখন আর শুধুই রাগ ছিল না, ছিল অশ্রু মেশানো একরাশ প্রশ্ন।
তুমি আমাকে এতদিন সত্যি কিছু বলতে পারোনি কেন?
আমি এগিয়ে গিয়ে ওর হাতটা ধরলাম। আমি নিচু গলায় বললাম, আমি তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি আনিশা। তুমি আমার সিনিয়র বলেই আমি থেমে থাকতাম। তুমি রাগ করলে ভাবতাম আমি কোনো ভুল করেছি, তুমি শাসন করলে ভাবতাম তুমি দায়িত্ব নিচ্ছ। কিন্তু যখন তুমি নীরব হলে বুঝলাম তুমি কষ্ট পেয়েছ, আর আমি সেই কষ্টের কারণ। ওর চোখে তখন জল। আমি আবার বললাম, তোমাকে কষ্ট দিয়েছি, এই আমি তোমার প্রিয় বোকা ছেলেটা। কিন্তু বিশ্বাস করো, যতটুকু কষ্ট দিয়েছি তার হাজার গুণ বেশি ভালোবেসেছি। ও চুপ থাকলো কিছুক্ষণ, তারপর চোখ খুলে একবার আমার দিকে তাকিয়ে বলল,
তুমি জানো, সেই দিন বৃষ্টির ছাতার নিচে তুমি যখন বলেছিলে আপু আসো, তখন তোমার চোখ বলছিল তুমি আমায় ভালোবাসো।
হ্যাঁ, আমি সেই দিনই হার মেনেছিলাম আনিশা।
তুমি বড্ড বোকা নিলয়,
জানি।
কিন্তু সেই বোকাটাকেই আমি ভালোবেসেছি।
হাতের সেই বন্ধনে ছিল সব অভিযোগের ক্ষমা, সব কষ্টের প্রলাপ, সব না বলা ভালোবাসার নীরবতর চিৎকার। বাইরে সে সময় হালকা বৃষ্টি পড়ছিল। সেই প্রথম দিনের মতো ছাতার নিচে আমরা ছিলাম না, কিন্তু এবার আমি ভিজেছিলাম না একা, আমার পাশে ছিল আমার ভালোবাসা। পরের দিন হাসপাতাল থেকে আনিশা ছুটি পেয়েছে। চোখে মুখে ক্লান্তি থাকলেও একটা শান্তি খেলা করে ওর মুখে।
আমাদের মাঝে এখন আর কোনো আপু নেই, শুধু তুমি আর আমি। তবুও ওর ঠোঁটে এক চুপচাপ দ্বিধা থাকে মাঝে মাঝে। একদিন বলেছিল,
আমি সিনিয়র, সমাজ কি বলবে, বাবা মা কি বলবেন, তুমি ছোট আর আমি।
তুমি যদি এখনও বিশ্বাস করো বয়সের ব্যবধান ভালোবাসার কাছে বাধা হয়, তাহলে আমার সব অনুভূতি অর্থহীন ছিল এতদিন। ও কিছু বলেনি। বাড়িতে যখন জানাই আমি আনিশাকে ভালোবাসি, আমার পরিবার চমকে উঠেছিল। মা বলেছিলেন,
তুই বুঝে শুনেই সিদ্ধান্ত নিস, বিয়েটা খেলনা না।
বাবা যদিও চুপচাপ শুনলেন, কিন্তু একদিন রাতে এসে বললেন,
তোর চোখে একটা বিশ্বাস দেখি, আর সেই ছেলেটা যদি তার সিনিয়রকে এত ভালোবাসে, তাহলে মেয়েটাও সম্মান পাবে।
আমি বুঝলাম, ভালোবাসা যদি সত্যি হয় কেউ না কেউ ঠিক পাশে দাঁড়ায়। আনিশার পরিবার শুরুতে ধাক্কা খেয়েছিল। ওর মা প্রথমে বলেছিল,
তুমি সিনিয়র, মানুষ কি বলবে মা?
আমি যাকে বিয়ে করছি সে আমাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করে। সে আমার রাগের মানে বোঝে, আমার অভিমান টের পায়, আমার কষ্ট চুপ করে শোনে। এই তো চাই, নয় কি মা?
এই ছেলেটার মতো ছেলে আজকাল মেলে না রে, সাবধানে রাখিস।
এর কিছুদিন পেরিয়ে যায়, হুট করে যেন বিয়েটা ঠিক হয় আমাদের। বিয়ের দিন সকালটা ছিল অদ্ভুত রকম শান্ত। আমি আয়নায় দাঁড়িয়ে গলায় পাঞ্জাবির বোতাম লাগাচ্ছিলাম। হঠাৎ মা এসে বললেন,
তুই তো শেষমেশ সিনিয়র বউই আনলি।
সিনিয়র ঠিকই, কিন্তু ও রাগের নিচে যে কোমল একটা মন আছে, ওটাই আমার। বিয়ের মঞ্চে আনিশাকে যখন প্রথম দেখলাম, ওর চোখে এক ধরনের অস্থিরতা ছিল, কিন্তু আমার দিকে তাকিয়ে একটা হাসি ফুটল ঠোঁটে। সেই হাসির মানে আমি জানতাম ওর সব দ্বিধা শেষ।
ঘর ভর্তি গোলাপের গন্ধ। আমি আয়নার সামনে বসে চুপচাপ ছিলাম। পেছন থেকে নিলয় এসে বলল,
তোমার মুখটা আজ একটু বেশি রাগী লাগছে না?
আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম, বললাম, তোমার কি এখনো ভয় করছে আমার রাগ?
না, এখন আমি সেই রাগের প্রেমে পড়ে গেছি।
আমি চোখ ছোট করে তাকিয়ে বললাম, তাহলে কাল থেকে ঘুম ভাঙলেই চেঁচামেচি করব, রোজ লেট কল শাসন, তখন বুঝবে কি বিপদে পড়েছ।
তুমি আমার সিনিয়র রাগী আপু থাকো চিরদিন, শুধু একটা কথা দিও, আজীবন আমার বউ হয়ে থেকো। আমার চোখে জল এসেছিল, শুধু মাথা ঝাঁকিয়ে বলেছিলাম থাকব। সময় কেটে গেছে। আজ আমরা একে অপরের চোখে বিশ্বাস আর ভালোবাসার ছায়া খুঁজি। ও আমাকে আজও মাঝে মাঝে বলে,
তুমি এমন বোকা ছিলে বলেই আমি তোমায় ভালোবেসেছিলাম।
তুমি এমন রাগী ছিলে বলেই আমি তোমায় চিনতে পেরেছিলাম। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ।